বন্ধুরা, আজ আমরা এমন এক অস্ত্রের গল্প বলবো যা তার আকারের কারণে ইতিহাসে অমর হয়ে আছে। এটি হলো Heavy Gustav, অ্যাডলফ হিটলারের নির্দেশে তৈরি পৃথিবীর সবচেয়ে বড় কামান। এটি ছিল এক বিশাল অঙ্কের ইস্পাত, উন্মাদ উচ্চাকাঙ্ক্ষা এবং ব্যর্থ প্রকৌশলের এক অদ্ভুত মিশেল। এর বিশালতা এতটাই যে এটিকে একটি ট্যাঙ্কের সঙ্গে, এমনকি একজন মানুষের সঙ্গে তুলনা করলেই বোঝা যায় এর গোলার আকার ঠিক কেমন ছিল। নাৎসিরা একে Heavy Gustav নামে ডাকত। ১৩৫০ টন ইস্পাত, ৩২ মিটার লম্বা নল এবং ৪৭ কিলোমিটার পর্যন্ত পাল্লা। ১৯৩৭ সাল অ্যাডলফ হিটলার তার যুদ্ধের প্রস্তুতিতে গভীরভাবে মগ্ন, কিন্তু একটি জিনিস তাকে রাতে জাগিয়ে রাখত: ফরাসি জার্মান সীমান্ত বরাবর ম্যাগিনো লাইন। এটি ছিল ভারী অস্ত্রশস্ত্রে সজ্জিত এবং সুদৃঢ় কংক্রিটের দুর্গের এক বিশাল বিন্যাস। এই কঠিন প্রতিরক্ষা ভেদ করার জন্য তার দরকার ছিল নতুন কিছু, বিশাল কিছু। তাই তিনি জার্মান সাম্রাজ্যের অস্ত্রের আতুরঘর ক্রুপ স্টিল ওয়ার্কার্সকে নির্দেশ দেন বিশ্বের বৃহত্তম কামান তৈরি করতে। হিটলার চেয়েছিলেন এটি ১৯৪০ সালের মধ্যে প্রস্তুত হোক। প্রকল্পটি ছিল অতি গোপনীয়। অভ্যন্তরীণ নথিপত্রতে এই কামানকে কেবল গুস্তাভ ডিভাইস নামে উল্লেখ করা হতো। এটি ছিল এক মহৎ উন্মাদনা যা হিটলারের বহু অলীক প্রকল্পের মতো নয়, বাস্তবে তৈরি করা হয়েছিল। Heavy Gustav তৈরি হতে হতে হিটলার ফ্রান্স আক্রমণ করে ম্যাগিনো লাইনকে পাশ কাটিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন। এক বছর পর কামানটি অবশেষে প্রস্তুত হয়। এটি ছিল একটি রেলওয়ে গান যা দুটি সমান্তরাল রেল ট্র্যাকের উপর দিয়ে চলার জন্য ডিজাইন করা হয়েছিল। এর ওজন ছিল ১৩৫০ টন এবং এটি ৪০টি এক্সেল ও ৮০টি চাকার উপর চলত। এর দৈর্ঘ্য ছিল প্রায় ৫০ মিটার এবং উচ্চতা ছিল একটি চারতলা ভবনের সমান। এর ক্যালিবার ছিল ৮০ সেন্টিমিটার ব্যাসযুক্ত এবং প্রতিটি গোলার ওজন ছিল প্রায় ৬০ টন। এটি তাদের মধ্যে একটি ট্যাঙ্ক বিধ্বংসী গোলা যা ৬ মিটার শক্তিশালী কংক্রিট ভেদ করতে সক্ষম। এর নজিরবিহীন ক্ষমতা পরীক্ষা করার জন্য ট্রায়াল চালানো হয়। প্রতিটি শট ৩২ মিটার গভীর পর্যন্ত গর্ত তৈরি করত। এটি চালানো ছিল এক দুঃস্বপ্ন। ৪,০০০ শ্রমিক এটি সেট করতে এবং প্রায় ১৫০০ সৈনিক এটিকে সক্রিয়ভাবে পরিচালনা করতে লেগেছিল। এটিকে ফায়ার করার পরে পুনরায় লোড করতে সময় লাগত প্রায় ৩০ থেকে ৪৫ মিনিট। কামানটি যখন প্রস্তুত হলো তার আগেই ফ্রান্সের পতন ঘটে গেছে। সৌভাগ্যবশত অন্তত হিটলারের জন্য আরেকটি যুদ্ধক্ষেত্র তখনও ছিল ১৯৪২ সালের সেভাস্তোপল। শহরটিকে রক্ষা করছিল ১ লক্ষেরও বেশি রুশ সৈন্য, যারা ৫ মিটার পুরু কংক্রিটের দেওয়াল বা ৩০ মিটার গভীরে সমাহিত বাংকারের পিছনে লুকিয়েছিল। হিটলার এই দুর্ভেদ্য প্রাচীর ভাঙতে হ্যাভি গুস্তাভকে তলব করলেন। বিশাল কামানটিকে যুদ্ধক্ষেত্রে নিয়ে যাওয়া সহজ ছিল না। গুস্তাভকে বিচ্ছিন্ন করে ৫টি পৃথক ট্রেনে মোট ১০০টি বগি বহন করে টেনে নিয়ে যাওয়া হয়েছিল। ফ্রন্টে পৌঁছানোর পর সৈন্যদের ১২০০ মিটার রেল ট্র্যাক বসাতে হয়েছিল। লক্ষ্য পরিবর্তনের জন্য কামানটির নলকে ঘোরানো যেত না, বরং দুটি বিশাল ডিজেল ইঞ্জিন সাবধানে পুরো ১৩৫০ টনের অস্ত্রটিকে ট্র্যাকে সরাতে সাহায্য করত। এটি ছিল তথাকথিত ফায়ারিং কার্ভ। এর গোপনীয়তা বজায় রাখতে ৫০০ জনের একটি বিশেষ ইউনিট the smoke troop শত্রুর বিমান থেকে আড়াল করার জন্য পুরো এলাকাটিকে ঘন ধোঁয়ার মেঘে ঢেকে রাখত।
৩ দিনের সমাবেশের পর Heavy Gustav অবশেষে ফায়ার করার জন্য প্রস্তুত, কিন্তু এর আকারের কারণেই কামানের নির্ভুলতা ছিল প্রশ্নাতীত। সেভাস্তোপলে গুস্তাভ মোট ৪৮টি শট ফায়ার করেছিল। দুর্ভাগ্যক্রমে সেগুলোর মধ্যে বেশিরভাগই লক্ষ্যভ্রষ্ট হয়। একমাত্র নিশ্চিত আঘাতটি ছিল একটি ভূগর্ভস্থ গোলাবারুদের ডিপো, এবং সেটিও সম্ভবত ভাগ্যের জোরে। কামানের নলটি দ্রুত ক্ষয়প্রাপ্ত হচ্ছিল। মাত্র কয়েক ডজন শটের পরেই এটি প্রায় অকেজো হয়ে যায়। যে বিশাল মেগা অস্ত্রটি ভয়ঙ্কর ধ্বংসলীলা চালানোর কথা ছিল, সেটি পরিণত হয়েছিল অত্যাধিক ব্যয়বহুল, বিশাল এবং অকেজো দৈত্যতে। একটি সম্পূর্ণ কৌশলগত এবং অর্থনৈতিক বিপর্যয় হওয়া সত্ত্বেও Heavy Gustav হিটলারের প্রচারের অংশ হিসেবে তার উদ্দেশ্য পূরণ করেছিল। নাৎসিরা যখন যুদ্ধে হারে, হিটলার ব্যক্তিগতভাবে কামানটি ধ্বংস করার জন্য নির্দেশ দেন, যাতে এই অলৌকিক অস্ত্রটি শত্রুদের হাতে না পড়ে। Heavy Gustav হয়তো একটি সামরিক সুপার উইপেন ছিল, কিন্তু এটি সামরিক ইতিহাসে চিরকাল থাকবে উন্মাদ উচ্চাকাঙ্ক্ষা ও অকেজো বিশালতার প্রতীক হয়ে।